Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা হচ্ছে আপনার ঘরে ঈশ্বর বাস করবে। তো এটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে অবশ্যই আপনারা প্রত্যেকে জানাবেন ভিডিওটা কীরকম হয়েছে, কোথাও বুঝতে অসুবিধা হলে পারে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে ঈশ্বর আপনার ঘরে বাস করবে। তো হাত দেখে আপনারা সেটা বুঝতে পারবেন ঈশ্বর আপনার ঘরে বাস করবে। তো এটা জানতে গেলে পারে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে হাতেরটাকে সোজাভাবে ধরে দেখতে হবে এবং পর্যাপ্ত আলোতে নিজেদের হাতটা দেখবেন। তাহলে পরে আজকের যে ভিডিওতে আমি যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো আপনারা প্রত্যেকে স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং নিজের হাত দেখে আপনি নিজে বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার কোনো দরকার নেই, আপনি নিজে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা দেখুন, এই একটা রেখা আছে, একে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন এটাকে শিরোরেখা বলে এবং এটাকে জীবন রেখা বলে। প্রথমে আমরা হাতে প্রধান এই তিনটি রেখার সঙ্গে একটু পরিচিত হন। তারপরে দেখবেন একটা লম্বা একটা রেখা থাকে, এই রেখাটাকে বলে ভাগ্যরেখা। তো এবার আপনাদেরকে যেটা দেখতে হবে যে ঈশ্বর আপনার গৃহে বাড়িতে বাস করবে, তার জন্য প্রথম যে চিহ্নটা আমি দেখাবো সেই চিহ্নটা আপনার হাতে আছে কিনা। আমি অনেক রকম রেখা দেখাবো, তার মধ্যে যে কোনো একটা হলেই হবে। আর এই রেখাগুলো পরিবর্তনশীল, আজকে নেই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার হাতে আসতে পারে। তাহলে প্রথম রেখাটা আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন। দেখুন, যদি আপনার এই মধ্যম আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা একটু ভালো করে দেখুন প্রত্যেকে, এটাকে শনির ক্ষেত্র বলা হয়, ইংরেজিতে এটাকে স্যাটার্ন মাউন্ট। তাই শনির ক্ষেত্রে বা শনি পর্বতে যদি এই চিহ্নটা থাকে যে কোনো অংশের মধ্যে, আমি যে জায়গাটা দেখাচ্ছি এর মধ্যে যে কোনো অংশে থাকলেই হবে। ভালো করে আগে বুঝুন শনির ক্ষেত্রটা, চিহ্নটা দেখাচ্ছি আপনারা দেখুন। এখানে যদি আপনারা এরকম একটা ত্রিভুজ চিহ্ন শনির ক্ষেত্রে দেখতে পান তাহলে পরে অবশ্যই আপনার গৃহে ঈশ্বর বাস করবে। আপনি মিলিয়ে নেবেন এই কথাটা। দেখুন এরকম ত্রিশূল চিহ্ন আপনার হাতে শনি ক্ষেত্রে আছে কিনা, তারা খুব সৌভাগ্যশালী মানুষ হন, জীবনে প্রচুর উন্নতি করতে পারে আর্থিক দিক থেকে। এবার আপনাদেরকে আমি যেটা দেখাবো, এটা গেল এক নম্বর। এরপরে দু নম্বর যে রেখাটা, এই রেখাটা আপনার হাতে আছে কিনা দেখুন। দেখুন আপনার যদি এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, এটা হচ্ছে আপনার তর্জনীর আঙুল বা বৃহস্পতির আঙুলও বলে। এর নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এটাকে বলে বৃহস্পতির ক্ষেত্র, ইংরেজিতে এটাকে জুপিটার মাউন্ট বলে। গোল করে যে অংশটা দেখাচ্ছি এটাই হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। আপনারা প্রত্যেকে ভালো করে বুঝুন।
আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রটা কোথায়। এই স্থানটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই স্থানে যদি এরকম একটা রেখা থাকতে হবে, এইরকম ধরে কোনো রেখা আপনার হাতে থাকে, এটাও আপনার গিয়ে ঈশ্বর বসবাস করবে হান্ড্রেড পারসেন্ট। মিলে নেবেন যাদের হাতে আছে। এই ধরনের যদি রেখা একটা থাকে বৃহস্পতি পর্বতে। এরপরে আপনারা দেখুন এই ক্ষেত্রটা, আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি এটাকে বলে চন্দ্র পর্বত, ইংরাজিতে মুন মাউন্ট বলে। আপনার হাতে এই স্থানটা দেখে প্রত্যেকে একটু ভালো করে দেখুন, চন্দ্র পর্বত। এরপর আমি এটা আগে বলে দিয়েছি, এই যে রেখাটা এটাকে বলে শিরোরেখা। যদি শিরোরেখাটা আপনার এরকম এসে চন্দ্র পর্বতের দিকে ঝুঁকে থাকে, যেরকম টাকা দেখাচ্ছি, তাহলে পরে ঈশ্বর আপনার গিয়ে অবশ্যই বসবাস করবেন। দেখবেন সোজা হলেও কিন্তু হবে না, এটা আপনার হতে হবে এরকম, যেরকমটা আমি দেখাচ্ছি। দেখুন এই ধরনের শিরোরেখা যাদের আছে, ঈশ্বর আপনার গৃহে অবশ্যই বসবাস করবেন। মিলে নেবেন আপনারা প্রত্যেকে ভালো করে ভালো করে বুঝে আপনারা দেখুন। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, যদি এই ধরনের রেখা আপনারা দেখতে পান, এটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনাদের হাতে আমি আজকের এই ভিডিওতে বেশ কয়েকটা চিহ্ন এবং রেখা দেখালাম। এগুলোর মধ্যে প্রত্যেকটা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা রেখা থাকলেই হবে। আর মিলে নেবেন, আপনাদের মধ্যে এইরকম ঘটনা ঘটবেই আপনার সাথে। এবং যাদের হাতে আছে তারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনার সঙ্গে এরকম কোনো অনুভূতি হয় কিনা, যে ঈশ্বর আপনার গৃহে আছে। এই অনুভূতিটা আপনার হবে যদি আপনার হাতে এই রেখাগুলো থাকে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনারা মতামত অবশ্যই জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। শেষ করার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন হাতটা দেখবেন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন, দিন বা রাত সেটা কোনো ম্যাটার না, আপনি যে কোনো সময় নিজের হাত দেখতে পারেন। শর্ত একটাই, যেন পর্যাপ্ত আলোতে দেখেন। আর কোন হাত দেখবেন এটা অনেকে জানেন না, সেটি প্রসঙ্গে বলে রাখি। আপনারা শুনে থাকেন যে ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত, কিন্তু আধুনিক Palmistry তে বলা হয় ছেলে এবং মেয়ে আপনি যাই হন না কেন ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। তো।